তোমার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হলে সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তরটা দাও, এবং আমি এই প্রশ্নের উত্তর নিতে গিয়ে তোমাকে এত তথ্য দিব যে তুমি অবাক হয়ে যাবে কিভাবে টেকনিকে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানে সর্বোচ্চ স্কোর করা যায়। তো এখানে বলা হচ্ছে আরব লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় এসেছে। তো এখানে চারটা অপশন আছে, উনিশশো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ এবং উনপঞ্চাশ। সো আমি আমার অ্যাডমিশন টাইমে অনেক রিলেট করে করে পড়তাম। এখানে দেখো এটা সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ, এবং শুধু আরব লীগ না, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল চব্বিশ অক্টোবর। তাহলে এই সালে দুইটা বড় বড় তোমার সংগঠনের প্রতিষ্ঠা লাভ আমরা দেখতে পারি। তো এই ক্ষেত্রে জাতিসংঘ রিলেটেড প্রশ্ন তো আসে। তো আজকে আমরা জাতিসংঘতে ডিরেক্ট যাচ্ছি না, আমরা এই প্রশ্নটাকে কিভাবে আমি পড়তাম সেটা দেখাই। উনিশশো চুয়াল্লিশ সালে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে। কি বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে কবে? বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠা লাভ করে হচ্ছে তোমার উনিশশো চুয়াল্লিশ সালে। এবং বিশ্ব ব্যাংকের কাজ কি? পৃথিবীর বিভিন্ন দেশ অর্থ সংকটে পড়লে তারা সাহায্য করে। যেহেতু সাহায্য শব্দটা এসেছে, বাংলাদেশকে সবচেয়ে বেশি সাহায্য করে জাইকা নামের একটা সংগঠন, যেটা জাপানে অবস্থিত। তাহলে পরীক্ষায় যদি আসে জাইকা নামক দাতব্য সংগঠন কি বা সাহায্যকারী সংগঠনটি কোন দেশের, উত্তর হবে জাপানের। আর বাংলাদেশ সবচেয়ে বেশি কোন সংগঠন থেকে সাহায্য পায় সেটা হচ্ছে জাইকা। নোটেড, ভালো করে নোট করে রাখো, পরীক্ষায় আসতে পারে। আমরা আবার একটু ব্যাকে যাই, উনিশশো চুয়াল্লিশটাকে আমরা ধরো শেষ করে দিলাম বিশ্ব ব্যাংক দিয়ে। পঁয়তাল্লিশে আরব লীগ এবং জাতিসংঘ। এই যে দেখো আরব লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশশো পঁয়তাল্লিশ সালের বাইশ মার্চ আরব লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল। এই আরব লীগের কয়টা সদস্য দেশ আছে জানো? বাইশটা। যেহেতু বাইশ মার্চ গঠিত হয়েছে, সদস্য দেশ বাইশটি। আরব লীগ বলতে আরব যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে যে দেশগুলো আছে, অর্থাৎ আরব এরিয়া, সৌদি আরব, কাতার, কুয়েত, ওই এরিয়াতে যতগুলো আরব রাষ্ট্র আছে তাদেরকে নিয়ে আরব লীগ গঠিত। তার সদস্য দেশ হচ্ছে বাইশটি, আর এর সদর দপ্তর হচ্ছে মিশরের কায়রোতে। মিশরের কায়রো, মিশরের কায়রো হচ্ছে রাজধানী। তুমি কি জানো তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কোয়ার, এটা কিন্তু পরীক্ষায় আসে, যারা সাধারণ জ্ঞান পড়েছে তারা আমার ক্লাস করলে বুঝতে পারবা। তাহরির স্কোয়ার মিশরের কায়রোতে অবস্থিত, এটাও পরীক্ষায় অসংখ্যবার আসছে। আরব লীগের মতো মুসলিম বিশ্বের দেশগুলা নিয়ে ওআইসি গঠিত হয়, যেটা আরব লীগের মতোই কার্যকর। অর্থাৎ ওআইসি মানে হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, যেটা উনিশশো উনসত্তর সালের দিকে প্রতিষ্ঠা লাভ করে এবং এর সদস্য দেশ হচ্ছে সাতান্নটি। এবং বাংলাদেশ যেহেতু একটি মুসলিম দেশ, বাংলাদেশও ওআইসির একটা অংশ এবং সাতান্নটা দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে ওআইসির বত্রিশতম সদস্য রাষ্ট্র। ঠিক একইভাবে বাংলাদেশ কিন্তু জাতিসংঘের একশো ছয়ত্রিশতম সদস্য রাষ্ট্র।
একশো ছয়ত্রিশতম সদস্য রাষ্ট্র। এবং বাংলাদেশ সর্বপ্রথম যেই সংস্থার সদস্যপদ লাভ করেছিল সেটা হচ্ছে কমনওয়েলথ। অনেক সময় পরীক্ষা আসে যে বাংলাদেশ কোন সংস্থার সদস্যপদ সবার প্রথম লাভ করেন, সেটা হচ্ছে কমনওয়েলথের সদস্যপদ বাংলাদেশ সবার প্রথম লাভ করেন। এবং একশো ছয়ত্রিশতম দেশ হিসাবে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করেন উনিশশো চুয়াত্তর সালে। তো এখানে ওআইসি উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়। উনিশশো উনসত্তর সালে পৃথিবীতে ইন্টারনেটের যাত্রা শুরু হয়। ইন্টারনেটের যাত্রা শুরু করেন ভিন্টন জি কার্ভ। উনিশশো উনসত্তর সালে আমরা দেখি আইএলও শান্তিতে নোবেল পুরস্কার পান। আইএলও মানে হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। উনিশশো উনসত্তর সালে ইয়াসির আরাফাত পিএলওর সভাপতি নির্বাচিত হন। ইয়াসির আরাফাত ফিলিস্তিনের একজন অবিসংবাদিত নেতা, সে পিএলও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদস্য বা সভাপতি নির্বাচিত হন উনিশশো উনসত্তর সালে। এরও বাইরে এই পিএলও কিন্তু প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, এই পিএলও প্রতিষ্ঠা লাভ করে উনিশশো চৌষট্টি সালে। তাহলে দেখো আমরা কতগুলো তথ্য পড়ে ফেলতেছি একটা তথ্য পড়তে গিয়ে। সো আমরা আর দৌড়াদৌড়ি না করে আবার আমরা আমাদের ট্র্যাকে ফিরে আসি। ধরো আমরা এখন যদি উনিশশো আটচল্লিশ সালের ঘটনাতে যাই, এবং এর বাইরে বলে রাখি ওআইসি নিয়ে একটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল। ওআইসির দাপ্তরিক ভাষা হচ্ছে কিন্তু তিনটি এবং জাতিসংঘের দাপ্তরিক ভাষা পাঁচটি। ওআইসির দাপ্তরিক ভাষা তিনটা কি কি? একটা হচ্ছে তোমার আরবি, দেখো একটা হচ্ছে আরবি, আরেকটা হচ্ছে তোমার ফার্সি, ফরাসি, একটা হচ্ছে আরবি, একটা হচ্ছে ফরাসি, আর একটা হচ্ছে ইংরেজি। এই তিনটা হচ্ছে তোমার ওআইসির দাপ্তরিক ভাষা। আর জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে পাঁচটি। উনিশশো আটচল্লিশ সালের ঘটনা যদি দেখি, উনিশশো আটচল্লিশ সালে আমরা দেখি ইসরায়েল প্রতিষ্ঠা লাভ করেন এবং এই ইসরায়েলের প্রতিষ্ঠা লাভের আগে কিন্তু উনিশশো সতেরো সালে তাদের বেলফোর ঘোষণা অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখেন, ঠিক আছে। সো উনিশশো আটচল্লিশ সালে যখন তারা স্বাধীনতার ঘোষণা দেন তখন আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যান ওই দিনই তাদেরকে স্বীকৃতি প্রদান করেন। তাহলে উনিশশো আটচল্লিশ সালের অন্যতম বড় একটা ঘটনা হচ্ছে কি, ইসরায়েল স্বাধীনতা লাভ করেছিল এবং আমেরিকান প্রেসিডেন্ট ছিল তখন ট্রুম্যান, তাই উনিশশো আটচল্লিশ সালে তাদেরকে বৈধ ঘোষণা করা হয় এবং এরপর থেকে আমরা ইসরায়েলের সকল কার্যক্রম দেখতে পারি। কিন্তু এর আগে উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণার কথাটা তুমি একটু ঠান্ডা মাথায় মনে করার চেষ্টা করবা। তারপর দেখো উনিশশো উনপঞ্চাশ সালের দুইটা অন্যতম সেরা ঘটনা আছে। এর মধ্যে একটা হচ্ছে ন্যাটো প্রতিষ্ঠা লাভ করে। ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যার সদর দপ্তর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অবস্থিত।
এবং আমরা যদি একটু ঠান্ডা মাথায় দেখি, বেলজিয়ামে কিন্তু ওয়াটারলু নামক যুদ্ধক্ষেত্রটা অবস্থিত। এছাড়া বেলজিয়ামকে বলা হয় ইউরোপের রণক্ষেত্র, অর্থাৎ ককপিট অফ ইউরোপ বলা হয়, অর্থাৎ ইউরোপের রণক্ষেত্র বলা হয়ে থাকে এই বেলজিয়াম শহরটাকে। এবং এই বেলজিয়ামে আমরা কি দেখি, ব্রাসেলস আছে। এরপরে আমরা যদি আরেকটু ড্রাইভ দেই তাহলে আমরা দেখব উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়েছিল। আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়েছিল তোমার উনিশশো উনপঞ্চাশ সালে, যেখান থেকে উনিশশো পঞ্চান্ন সালে গিয়ে তোমার মুসলিম শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগ এই নামটা প্রতিষ্ঠা লাভ করে। উনিশশো পঞ্চান্ন সালে আবার বাংলাদেশে বাংলা একাডেমি প্রতিষ্ঠা লাভ করে, বাংলা একাডেমি। তো আমাদের বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠা লাভ করে সেটা যদি আসে উনিশশো পঞ্চান্ন সালে। ভাষা আন্দোলন কেন্দ্রিক, ভাষা আন্দোলনের বাংলা ভাষাকে রক্ষা এবং এটা নিয়ে কাজ করার স্বার্থে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা লাভ করে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থিত। তো এইভাবে তুমি যখন একটা তথ্য পড়তে যায় হাজারটা তথ্য পড়বা, তখন তোমার মধ্যে একটা এনার্জি কাজ করবে যে না, বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে আমি ধরে ধরে বুঝে বুঝে পড়তে পারছি। সো এইভাবে আমরা একটা এমসিকিউর সাথে অসংখ্য তথ্য দিয়ে সাধারণ জ্ঞানে তোমাকে স্ট্রং করে তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। সো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য টার্গেট ডিউ ব্যাচ, যেটা এইচএসসি পরীক্ষার পর শুরু হয়, সেই ব্যাচে তোমাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই ব্যাচের কোর্স ফি চার হাজার পাঁচশো, বাট এখন ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আছে। আমাদের এই ব্যাচের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে। প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। যদি কোনো ক্লাস না বুঝো বা মিস করো, পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে। সেখানেও যদি তোমার প্রবলেম থাকে তুমি সরাসরি আমার সাথে ফোনে কথা বলতে পারবা। এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই বিকাশ, এটাই নগদ। তুমি এটাতে আমাদের সাথে ফোন করে কথা বলে তোমার সমস্যার আমরা সমাধান করে দিব। আমাদের এই কোর্সে আমরা একেবারে বেসিক থেকে শুরু করে এমসিকিউ এবং রিটেন দুইটাকেই শেষ করে দিব। এই ব্যাচে যারা ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ফ্রি ক্লাস ফেসবুক এবং ইউটিউবে দেওয়া আছে এবং এটাও একটা ফ্রি ক্লাস। এগুলো দেখে তুমি অনুমান করতে পারো যে ভাইয়েরা কতটা ধরে ধরে পড়াবেন আমাদেরকে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাইয়াদের সাথে সরাসরি ফোনে কথা বলা যাবে। অনলাইনে কিন্তু কোনো টিচারের সাথে ওইভাবে ফোনে কথা বলা যায় না, কিন্তু আমরা ওই অ্যাক্সেসটা দিচ্ছি যেন তোমার যে কোনো সমস্যায় আমরা সবার আগে তোমাকে রেসপন্স করতে পারি। যে কোনো প্রশ্ন বুঝতেছো না, পড়া বুঝতেছো না, আমরা যেন তোমাকে সাপোর্ট করতে পারি। এছাড়া আমাদের এই ব্যাচে ভর্তি হলে তুমি এমসিকিউ ফ্রি পাচ্ছ, লিখিত ফ্রি পাচ্ছ এবং এর পাশাপাশি তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিলে, যেমন রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, খুলনা, কুমিল্লা, সাস্ট অথবা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশালে পরীক্ষা দাও, কিংবা তুমি যদি কুমিল্লা এ তোমার কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে দাও, তুমি বেগম রোকেয়াতে যদি পরীক্ষা দাও, সেক্ষেত্রে আলাদা করে কোর্স করতে হবে না। ইভেন তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ঢাকা সাত কলেজেও তুমি আমাদের এই ব্যাচের মাধ্যমে ভর্তি হইতে পারবা বা ক্লাস করতে পারবা, আলাদা করে আর পেমেন্ট করতে হবে না। সো খুব শীঘ্রই ক্লাস শুরু হতে যাচ্ছে। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে এস এম এস করো, আমাদের এই নাম্বারগুলোতে কল দাও। তোমার সমস্যাকে অধিক গুরুত্ব দিয়ে একেবারে ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সকল কিছু শেষ করে দিব আমাদের এই টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে।